সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন বলি যারে, কেউ তো কারো আপন নয়, যিনি মদের আসল আপন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, আজকের এই হঠাৎগঞ্জ টাউন মসজিদ ও মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনা অর্থে আয়োজিত এই ঐতিহাসিক ইসলামিক জলসার সভাপতির পদে অলঙ্কিত সুনামধন্য মান্যবর সুযোগ্য সভাপতি, আমার খুব কাছের মানুষ, খুব মহাব্বতের মানুষ হযরত মাওলানা আলহাজ তারেকুর রহমান সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, আজকের জলসার অতিথিগণ এবং মঞ্চে বসে থাকা মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত ব্যক্তিগণ, আমার সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সকল যুবক তরুণ ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক আমাদের উপরে দয়া করে এই জান্নাতের টুকরায় বসার তৌফিক দান করলেন। আমরা সকলে সুউচ্চ কণ্ঠে একসঙ্গে সুর মিলিয়ে সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে অন্তরের অন্তঃস্থল দিকে আলহামদুলিল্লাহ পড়ে। আলহামদুলিল্লাহ পড়লে কি লাভালাভ আছে যদি আমরা জানতাম, তাহলে অন্তরের অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ বেরিয়ে আসত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলাল মিজান। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ পাক কিয়ামতের দিন ওই বান্দার মিজানের পাল্লাটা ভরে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাষা কি আপনারা বুঝছেন? অসুবিধা হচ্ছে? অসুবিধা তো হয় না।
ভাই মহাতরম দোস্ত বুজুর্গ, জীবনে আমরা অনেক ওয়াজ শুনলাম, বক্তাগণ ওয়াজ করতে করতে তক্তা হয়ে গেছে, শ্রোতাদের কানে বয়ডা পড়ে গেছে, কিন্তু আমাদের জীবনে পরিবর্তন কতটুকু আসছে এটা হলো আমাদের লক্ষণীয় বিষয়। আমরা যাই শুনবো একমাত্র আমলের নিয়তে শুনবো, আল্লাহ এবং আল্লাহ রসুল যাতে আমাদের প্রতি রাজি হয়ে যায় এই নিয়ত নিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমরা যে এখানে বসে আছি এটা কি আমাদের আমল নামায় রেকর্ড হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? হবে। কারণ মানুষের কোন আলোচনা এমন হতে পারে না যে যেই আলোচনা সম্পর্কে আল্লাহ পাক জানে না এবং আমল নামা রেকর্ড হয় না, এমন কোন কথা আমরা বলতে পারি না। আকাশের নিচে জমিনের উপরে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ পাকের কর্তৃত্ব চলে না, যেখানে মিথ্যা কথা বললে আল্লাহ পাক জানে না, যেখানে ভালো আমল করলে আল্লাহ পাক জানে না, এমন কোন জায়গা আছে? কথা বলেন, আছে? কোন জায়গা নাই। এটা আমার কথা না আল্লাহর কথা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জিনের দল, হে মানুষের দল, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় আমি আল্লাহ পাকের আকাশ জমিনের চার সীমা পাড়ি দিয়ে অন্য কোনো জায়গায় চলে যাও। আল্লাহ পাক বলেন, তা তো তোমরা পারবে না। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক আকাশ জমিনের মাঝখানে মানুষকে জিনকে তেলের প্যাকেটের মতো প্যাকেট করে রেখে দিয়েছেন। এই প্যাকেট থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই, কোনো জিনের নাই। ঠিক না ভাই? ঠিক কথা বলেন। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আমরা মনে করি গোপনে গুনাহ করলাম, দুনিয়ার কেউ দেখলো না, কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, গোপনে যাই বলো না কেন, যাই করো না কেন, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই জানে। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের তিনজনের কোনো গোপন আলোচনা পরামর্শ এমন হতে পারে না যেখানে চতুর্থ নম্বর তিনি অর্থাৎ আল্লাহ পাক উপস্থিত নয়। আল্লাহ পাক আরো বলেন, তোমাদের পাঁচ জনের কোনো গোপন আলোচনা পরামর্শ এমন হতে পারে না যেখানে ষষ্ঠ নম্বর আল্লাহ পাক উপস্থিত নয়। আল্লাহ পাক আরো বলেন, তার থেকে সংখ্যায় কম হও না কেন, বেশি হও না কেন, বান্দা যেখানেই থাকো না কেন সেখানেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আছে। শুধুমাত্র আছে তাই বলে তো আল্লাহ পাক শেষ করে নাই। আল্লাহ পাক আরো বলেন, সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যেখানেই থাকো না কেন, যাই বলো না কেন, যাই করো না কেন, সব কিছু সম্পর্কে আমি আল্লাহ পাক জানি। আর কিয়ামতের দিন তাদেরকে আমি সমস্ত তাদের কৃতকর্ম সম্পর্কে জানাইয়া দিব। এই জন্য ভাই মাতরম দোস্ত বুজুর্গ, যাই করেন না কেন, যাই বলেন না কেন, সবার আগে আপনি চিন্তা করতে হবে আমার এই কথার দ্বারা, আমার এই কাজের দ্বারা আমার আল্লাহ এবং আল্লাহর রসুল যত সন্তুষ্ট হয়ে না যায়। যেগুলা কাজ দিয়ে, যেগুলো কথা দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুল অসন্তুষ্ট হয়ে যাবে, ওইগুলা কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক আরো বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার ডানে এবং বামে দুই কান্দে দুইজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা নিয়োগ করে দিয়েছি। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলতেছেন, বান্দারে তোমার দুই দিকে দুই ফেরেশতা আমি নিয়োগ করে দিলাম। বান্দা এমন কোনো কথা বলতে পারে না যা ওই নিয়ন্ত্রণকারী ফেরেশতার কাছে রেকর্ড হয় না। আপনারা কি অসুবিধা পাচ্ছেন ভাইরা? অসুবিধা পাচ্ছেন? খারাপ লাগছে? আপনারা যদি উঠে যান তাহলে তো আমি বুঝবো যে আমার কথা আপনারা বুঝতেছেন না বা বুঝতে অসুবিধা হচ্ছে বা ভালো লাগছে না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, যে কোনো জায়গায় যে কোনো সময় সদা সর্বদা সর্বত্রে নিজেকে গুনাহের কাছ থেকে দূরে রাখতে পারবেন। আমার মনে পড়ে গেছে একজন যুবকের কথা। একজন আল্লাহওয়ালা যুবক, দেখতে খুব সুন্দর, বাড়িতে একা একাই থাকে, আর বাড়িতে থাকার জন্য শুধুমাত্র একটাই রুমের ব্যবস্থা।
হঠাৎ করে একদিন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এমন সময় সুন্দরী যুবতী রূপসী একজন মেয়ে ওই যুবকের বাড়িতে চলে আসছে। যুবককে ডাক দিয়ে বলে, যুবক, দিনের প্রহরের অবস্থায় আমার গন্তব্যস্থানে যেতে পারলাম না, বাড়িতে যেতে পারলাম না, দয়া করে আজকাল রাতটা তোমার বাড়িতে থাকার ব্যবস্থা করে দাও। আল্লাহওয়ালা যুবক এবার চিন্তা করে, আমি হলাম যুবক আর উনি হলো সুন্দরী যুবতী, বাড়িতে থাকার জন্য দুইটা ঘরের ব্যবস্থাও নাই, শুধুমাত্র একটা ঘরে একটা রুম। এক রুমের ভিতরে সারা রাত যদি একজন যুবক আর যুবতী থাকে, তাহলে সত্যি করে বলেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম না বেশি? কিন্তু আল্লাহওয়ালা যুবক চিন্তা করে, আহারে, এত সুন্দরী রূপসী মেয়ে, রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আমি যদি বাড়িতে থাকার ব্যবস্থা করে না দেই, রাত্রের অন্ধকারের রাস্তায় যদি বেরিয়ে যাই, দুষ্ট ছেলেদের চোখে যদি ধরা পড়ে, তার জীবনের সব থেকে দামি বস্তু তার সতীত্ব হনন হয়ে যেতে পারে। এই ভয়ে তার রুমের এক কোনায় সুন্দরী যুবতীর জন্য বিছানার ব্যবস্থা করে দিয়েছে, আর এক কোনায় নিজের জন্য বিছানার ব্যবস্থা করে নিয়েছে। রাত যখন হয়ে গেছে, শয়তান যুবকের মনে প্রবঞ্চনা দেয়, প্রতারণা দেয়, ও যুবক, এই তো সুযোগ পেয়ে গেছো, রুমের ভিতরে শুধুমাত্র দুইজন আছো, মনের আশা তার সঙ্গে পূরণ করে নাও, দুনিয়ার কেউ দেখবে না, দুনিয়ার কেউ জানবে না, তোমার মনের আশা সুন্দরী যুবতীর সঙ্গে পুরা করে নাও। আল্লাহ যুবক এবার চিন্তা করে, আহারে, এই সুন্দরী যুবতী রূপসী মেয়েকে বাড়িতে একা একা অবস্থায় পেয়ে তার সঙ্গে যদি আমি জিনায় লিপ্ত হয়ে যাই, আর কিয়ামতের দিন যদি এই জিনার জন্য জাহান্নামের আমার ফয়সালা হয়ে যায়, জাহান্নামের আগুন না অনেক কষ্টকর হবে। অল্প টেস্ট করে দেখি, পরীক্ষা করে দেখি, এই দুনিয়ার সাধারণ আগুনের তাপ আমি সহ্য করতে পারি কি পারি না। এই কথা মনে করে আল্লাহওয়ালা যুবক একটা বাতি জ্বলাচ্ছে, বাতির আগুনের উপর তার হাতের আঙ্গুল ধরছে। এক পর্যায়ে আঙ্গুল জ্বলে গেছে, চামড়া জ্বলে গেছে, মাংস পর্যন্ত পুড়ে গেছে। আল্লাহওয়ালা যুবক চোখ দিয়ে পানি পড়ে আর চিন্তা করে, আহারে, দুনিয়ার সাধারণ আগুনের তাপ, বাতির আগুনের তাপ আমি সহ্য করতে পারি না, আমি যদি জিনায় লিপ্ত হয়ে যাই তাই আমাদের দিন জাহান্নামের আগুনের তাপ আমি সহ্য করতে পারবো না।
ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আবার যুবক ঘুমানোর জন্য চেষ্টা করছে। আবার যখন রাত গভীর হয়ে গেছে, শয়তান মনের ভিতরে দ্বিতীয়বার আবার প্রবঞ্চনা দেয়, প্রতারণা দেয়, যুবক এই তো রাত আধা হয়ে গেল, রাত শেষ হয়ে গেলেই তো তোমার হাত থেকে এই অপরচুনিটি, মৌকা, সুযোগ চলে যাবে, তুমি তাড়াতাড়ি করে সুন্দরী যুবতীর সঙ্গে মনের আশা পুরা করে না। আল্লাহওয়ালা যুবক আবার জাহান্নামের আগুনের কথা মনে করলেন, আবার বাতির আগুনের উপর হাতের দুই নম্বর আঙ্গুলটা ধরলেন, দ্বিতীয়বারের মতো হাতের আঙ্গুল জ্বলে গেছে। আল্লাহওয়ালা যুবক আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করার কান্দে, আল্লাহ জাহান্নামের আগুন তো দূরের কথা, এই দুনিয়ার সাধারণ একটা বাতির আগুনের তাপ আমি সহ্য করতে পারি না, আমি যদি জিনায় লিপ্ত হয়ে যাই আর তুমি যদি জাহান্নামের ফয়সালা করে দাও, তা আমাদের দিন জাহান্নামের আগুনের তাপ আমি সহ্য করতে পারবো না। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, লম্বা ঘটনা, সকাল হয়ে গেছে। সুন্দরী যুবতী ডাক দেয়া বলে, যুবক সারা রাত তুমি নিজেও ঘুমালা না, আমাকেও ঘুমাইতে দিলা না, কিছুই তো বুঝতে পারলাম না, আমি হতভম্ব হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। আমি দেখলাম কিছুক্ষণ পর পর তুমি বাতির আগুনের উপর নিজের হাতটা ধরে কেন জ্বলাইয়া দাও। আল্লাহ যুবক ডাক দেয়া বলে, অসুন্দরী যুবতী, তুমি হলো একজন রূপসী মেয়ে, তুমি আর আমি দুইজন, তুমি যুবতী, আমি হলাম যুবক, ভরা বয়সের যুবক, এক রুমের ভিতরে আসি। সাধারণভাবেই তো আমরা খারাপ কামে লিপ্ত হতে পারি, কিন্তু যখনই যখনই শয়তান তোমার সাথে খারাপ কাজের জন্য আমাকে প্রতারণা দিয়েছিল, প্রবঞ্চনা মনের ভিতরে দিয়েছিল, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনের কথা মনে করি আমি অল্প টেস্ট করে দেখলাম দুনিয়ার আগুনের তাপ আমি সহ্য করতে পারি কি পারি না, কিন্তু আমি দেখলাম দুনিয়ার সাধারণ এই বাতির আগুনের তাপ আমি সহ্য করতে পারলাম না। এরকম করে জাহান্নামের শাস্তিকে ভয় করে আমি নিজেকে জিনা থেকে দূরে রেখেছি। এই জন্য ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, জাহান্নামের ভয় যদি দিলের ভিতরে থাকে, যে কোনো জায়গায় যে কোনো সময় সদা সর্বদা সর্বত্র গুনাহের কাছ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আল্লাহর ভয় যদি থাকে, কেউ যদি চাষাবাদ করে কৃষক হয়, তাহলে যখন ক্ষেত খামারে চাষাবাদ করবে অন্যর আলি কোনোদিন ঠেলতে পারবে না। পারবে? কথা বলেন। আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, বিশ বিশ করে যদি হয় কোনোদিন পাল্লা মারতে পারবে না। আল্লাহর ভয় যদি থাকে, এতিমের মাল অবৈধভাবে কোনোদিন ভক্ষণ করতে পারবে না। কারণ কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, যারা এতিমের মাল খায় তারা তো মাল খায় না, নিজের পেটের ভিতরে জাহান্নামের আগুনের টুকরা ঢুকা।
এই জন্য ভাই মাতরম দোস্ত বুজুর্গ, শয়তানের প্রবঞ্চনার থেকে নিজেকে বাঁচাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন এই কথা যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, কোরআন তুমি আমাদেরকে বলে দাও কেন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন? কোরআন তার জবাবে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আমি জিন জাতিকে এবং মানব জাতিকে একমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখন চিন্তা করবেন, মুফতি সাহেব তো মেঘালয় থেকে এসে বলে গেল যে আল্লাহ পাক একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তাহলে তো চিন্তার বিষয়, আমার পারিবারিক কাজ আছে, ব্যক্তিগত কাজ আছে, আমার সামাজিক কাজ আছে, আমার রাজনৈতিক দায়িত্ব আছে, আছে না নাই? তাহলে ওগুলা কোন সময় আমি করব? ভাই মাতরম দোস্ত বুজুর্গ, ভালো করে শুনেন, কান খাড়া করে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। ইসলাম হলো এমন এক জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি পায়খানা কেমন করে করবেন, পেশাব কেমন করে করবেন, আপনার হাতের নখগুলা কেমন করে কাটবেন, খানা কেমন করে খাবেন, আপনি কেমন করে কি করবেন, সমস্ত শিক্ষা ইসলাম মানুষকে দান করেছে। আল্লাহর নবীর তরিকা অনুযায়ী আমাদের সমস্ত কাজগুলা যদি হয়ে যায়, কাজগুলা আমাদের সব কিছুই ইবাদতে পরিগণিত হয়ে যাবে। একজন মুসলমানের চব্বিশ ঘন্টা ইবাদত হয়ে যাবে। শুধুমাত্র একটাই শর্ত হলো আল্লাহর নবীর জীবন বিধান আমরা অনুসরণ করে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতা মণ্ডলীকে হুকুম করলেন, ও ফেরেশতা, তোমরা সকলেই আমার আদমের সম্মুখে সেজদায় পড়ে যাও। আমরা সকলেই জানি, কিন্তু এই ঘটনা আমি এই জন্যই বলছি, এখানে আমাদের জন্য শিক্ষা আছে। সমস্ত ফেরেশতা মণ্ডলী সেজদায় পড়ে গেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ইবলিস তুমি কেন সেজদা করলে না? কি বস্তু তোমাকে সেজদার থেকে বিরত রাখলো? খারাপ লাগতেছে ভাইরা? হ্যাঁ, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে ঘোষণা দিচ্ছেন, আল্লাহ পাক ইবলিসকে জিজ্ঞেস করলেন, ইবলিস, সমস্ত ফেরেশতা মণ্ডলী সিজদায় পড়ে গেল, তুমি কেন সিজদা করলে না? দেখেন, আল্লাহর হুকুমের সম্মুখে যুক্তি চলে না, কারণ ইসলাম শব্দের অর্থই হলো আল্লাহর সম্মুখে নিজেকে নত করে দেওয়া, আত্মসমর্পণ করা। যারা আল্লাহর হুকুমের সম্মুখে যুক্তি তুলে ধরে তারা পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির ভিতরে প্রবেশ করতে পারে না। ঠিক না? আল্লাহর সম্মুখে যুক্তি চলে? চলে না। শয়তান বলল, রব্বুল আলামিন, আমাকে আপনি আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আগুন হলো একটা ঊর্ধ্বমুখী বস্তু আর মাটি হলো নিম্নমুখী, নিম্নগতি বস্তু। ঊর্ধ্বমুখী বস্তু হয়ে আমি নিম্নগতি বস্তুর সম্মুখে কেমন করে সিজদায় পড়তে পারি? এটা একটু অযুক্তি করা লাগে, মোস্ট আনসাইন্টিফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলল, শয়তান, আমার হুকুমের অবাধ্য তুমি হয়েছ, যাও, তোমাকে আমি বিতাড়িত ঘোষণা করলাম, তোমাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলাম, তোমার নামটা ফেরেশতার ভিতর থেকে আমি কেটে দিলাম। এবার ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নয়টা বস্তুর ফরিয়াদ করেছিলেন। জোরে বলেন, কয়টা বস্তু? নয়টা বস্তু। শয়তান এবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, চেয়ে বসলেন। হাদিস শরীফের ভাষায় আসছে, শয়তান বলল,
ইয়া রাব্বি আনজালতানি ইলাল আরদি ওয়া জাআলতানি রাজিমা ফাজআলনি বাইতা ক্বালাল হাম্মাম।
শয়তান বলল, রব্বুল আলামিন, তুমি আমাকে বিতাড়িত ঘোষণা করলা, জান্নাত থেকে বহিষ্কার করে জমিনে নামাইয়া দিলা, সুতরাং জমিনে তো আমার একটা ঘরের দরকার, তুমি আমার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দাও।
হাদিস শরীফের ভিতরে আল্লাহর পক্ষ দিয়ে ঘোষণা হয়ে গেল, শয়তান
তুমি দুনিয়াতে চলে যাও, তোমার ঘরের ব্যবস্থা আমি করে দিলাম। আল হাম্মাম, গোসলখানা, টয়লেট, বাথরুম, এগুলা শয়তান তোমার ঘর হিসাবে আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম। এখন বলেন, বাথরুমে নিয়ে গিয়ে কি আমরা কেউ থাকতে পারবো? টয়লেটে না দেখে কেউ থাকতে পারবো? কেউ থাকতে পারবো না। তাহলে বোঝা যায় শয়তানের ঘরে না গিয়ে কেউ থাকতে পারবেন না, যাওয়াই লাগবে। এখন শয়তানের ঘরে গেলে শয়তান আক্রমণ করবে কি করবে না? কথা বলেন, করবে কি করবে না? আক্রমণ করবে। কিন্তু শয়তানের আক্রমণ থেকে কেমন করে বাঁচবেন সেই উপায় ইসলাম নামক জীবন ব্যবস্থা আপনাকে আমাকে নবীর মাধ্যমে দান করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দোয়া শিখিয়ে দিলেন, তোমরা যখন টয়লেটে প্রবেশ করবে দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
দোয়ার অর্থ হলো, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি দুষ্ট শয়তান এবং দুষ্ট জিন্নাতের দুষ্টামির থেকে।
মুসলমান ভাইরা ভালো করে শুনেন, এই দোয়া পড়লেও আপনার কাজায় হাজত পুরা হয়ে যাবে, এই দোয়া না পড়লেও পেশাব পায়খানার হাজত আপনার আমার পুরা হয়ে যাবে। কিন্তু
পার্থক্যটা কি হবে? দোয়া পড়ে যারা টয়লেটে প্রবেশ করবে তাদের শয়তান কোনো আক্রমণ করতে পারবে না, আর দোয়া না পড়ে যারা টয়লেটে প্রবেশ করবে তারা টয়লেট চলাকালীন অবস্থায় তাদের সঙ্গে শয়তান কুকর্মে লিপ্ত হয়ে যায়।
আবার যখন টয়লেট করে আপনি টয়লেট থেকে বের হলেন, তারপরেও একটা সুন্দর দোয়া আল্লাহ পাকের নবীর মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। দোয়া পড়বেন, গুফরানাক
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আচ্ছা বলেন, পায়খানা যখন জোরে লাগে কষ্ট লাগে কি লাগে না? পায়খানা যদি খুব জোরে লাগে আর যদি উপযুক্ত জায়গা পাওয়া না যায়, টয়লেট পাওয়া না যায়, কেমন লাগে? মুরব্বীরা তো বলে পায়খানা জোরে লাগা অবস্থায় যদি কাঁঠাল যদি মাথায় করে নেয়, কাঁঠালের কোষগুলো গন্ধ হয়ে যায়, ঠিক না? এই জন্য ভাই মাতরম দোস্ত বুজুর্গ, পায়খানা করার পর আল্লাহর প্রশংসা করবেন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক কষ্টকর অবস্থা আমার ভিতর থেকে বের করে দিলেন এবং আমাকে আবার সুস্থতা আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, সেই আল্লাহ পাকের জন্য সমস্ত প্রশংসা।